এই মুহূর্তে আমি তালিবপুর প্রাইমারি এই মসজিদের সামনে আছি। গতকাল রাতে থেকে বৃষ্টিপাতের কারণে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পরিস্থিতি খুবই খারাপ এই মুহূর্তে। আসলে পানি গতকাল অনেক রাত থেকে অনেক বেড়েছে, যদিও গতকালকে দিনে কিছু পানি কমেছিল, বন্যা উন্নতি হয়েছিল। এইদিকে প্রায় সব কিছু এখন গতকালকে যেটা ছিল ওটা থেকে এখন অনেক বেশি পানি। আশ্রয়কেন্দ্রে প্রায় একশো জন মানুষের মতো আশ্রয় নিয়েছে এখন পর্যন্ত, উনিশটা পরিবার। তীব্র স্রোত। এ মামুন ভাই, যদিও গতকালকে এদিকে একটু পানি কম ছিল, কিন্তু এখন অনেক বৃদ্ধি পাইছে। এ মামুন ভাই আসেন, যাবেননি? এদিকে আশ্রয় অনেকের বাড়িতে ঘরের ভিতর পানি ঢুকে গেছে। এই বাহুর ভাই, পরিস্থিতি খুবই ভয়ঙ্কর। পানির স্রোতও অনেক বৃদ্ধি পেয়েছে এবং মানুষের দুর্ভোগ অনেক বেড়েছে। যদিও আমাদের স্বেচ্ছাসেবক টিম অনেক রেস্কিউ করার চেষ্টা করছে, সাহায্য সহযোগিতা করার চেষ্টা করছে। সবাই বাজারে গিয়েছে খাদ্যদ্রব্য আনার জন্য।
এদিকে রান্না রান্না হবে, এই জন্য সবকিছু তৈরি করছে। এই মুহূর্তে যদি আমি আপনাদেরকে আশ্রয় কেন্দ্রের ভিতরে দেখাই আর কি, যে কি অবস্থা আশ্রয় কেন্দ্রের ভিতরে। আশ্রয় কেন্দ্রের ভিতরে এখন এই অবস্থা। আশ্রয় কেন্দ্রের ভিতরে মোটামুটি মানুষ আছে, যদিও এখন বাইরে অনেক পানি।
এই কমে তো অনেক কমই দিই ও দিয়ে দিবেন দিবেন না না মারা দিন না বেশি আনি
এদিকে পাটোয়ারি বাড়ি থেকে সবকিছু ডুবে গেছে, সবকিছুর অবস্থাই খারাপ। এদিকে মোটামুটি পানি অনেক বৃদ্ধি পাচ্ছে।
আর কোনো গ্যারান্টি নেই। আর তিনি দিল।
পরিস্থিতি খুবই খারাপ অবস্থা। আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন। খুবই সংকটময় পরিস্থিতি, সবাই সবার জন্য সাহায্য হাত বাড়িয়ে দিয়েছেন, এটার জন্য আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। যারা এই পরিস্থিতিতে এই সাথে ছিলেন, আছেন, থাকবেন আশা করি। ধন্যবাদ।
মুখ একটু উপরে রাখ, হ্যাঁ মুখ উপরে রাখ, না তো সমস্যা গ্যাসে ইয়ে না।
বাজারের ভিতরে পানি কম আছে, পানি বাজারের ভিতরে পানি কম আছে। দুই হাজার দুই হাজার চব্বিশের বন্যা খুব ভয়াবহ অবস্থা। মাছ ধরেনি। হ্যাঁ, গজারি বাড়ি বরকন্দাজ বাড়ির সামনে থেকে ছয়নি বাজারের দিকে যাচ্ছি, অনেক বেশি পানি। ভিডিও রাখি দিই স্মৃতি হিসেবে, ভয়াবহ পরিস্থিতি।
মানে বয়ে বয়ে মাত্র হবে।
হুমায়ুনের অবস্থা আর খারাপ হয়েছে,
একবার হচ্ছে হ্যাঁ, মানুষের জায়গা গাড়ি গাড়ি ঘোড়া সকালে চলে গেছে।
ফেনীর দিকে অবস্থা বেশি খারাপ, ফেনীর দিকে অবস্থা খারাপ। এরে মোবাইলে ব্যালেন্স এসে গেছে রে, টাকা ঢুকাইতে হবে। ওরে আল্লাহর, সোয়ানি বাজারের দিকে পানি বেশি, হ্যাঁ এদিকে অবস্থা খুব খারাপ।
হুম।